পিনাকী ভট্টাচার্য প্রতিদিন নানা বিষয়ে কথা বললেও তার ব্যক্তিগত জীবন নিয়ে তিনি খুব বেশি একটা কথা বলেন না। তবে সম্প্রতি তিনি তার স্ত্রী ও সন্তানের বিষয়ে কথা বলেছেন এবং তাদের ছবিও প্রকাশ করেছেন। পিনাকী তার পরিবার নিয়ে কী বলেছেন এবং তার পরিবারের বিস্তারিত থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। পিনাকীর বাবা শ্যামল ভট্টাচার্য ছিলেন বগুড়া স্কুলের শিক্ষক। ফলে পিতার হাত ধরেই তিনি এসএসসি পর্যন্ত জেলা স্কুলেই পড়াশোনা করেছেন। পরে এসএসসিতে ভর্তি হন বগুড়ার সরকারি আজিজুল হক কলেজে। এরপর তিনি ভর্তি হন রাজশাহী মেডিকেল কলেজে। সেখান থেকে তিনি এমবিবিএস শেষ করেন। পিনাকী রাজশাহী মেডিকেলে পড়াশোনা চলাকালীন থেকেই ছাত্র ইউনিয়নের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। ওই সময় তিনি এরশাদ বিরোধী আন্দোলনে সক্রিয় হয়ে ওঠেন। একদিন তাকে মেরে ক্যাম্পাসে ফেলেও রাখা হয়েছিল। পরে আবার গ্রেপ্তার হলেন মেডিকেলের শিক্ষার্থী এবং শিক্ষকদের আন্দোলনের মুখে ওই সময়ের প্রশাসন ছেড়ে দিতে বাধ্য হয়। পিনাকীর সঙ্গে রাজশাহী মেডিকেল কলেজে ডাক্তারি পড়ত আঞ্জুমান আরা বেগম। পড়াশোনা শেষ করে পিনাকী তার সহপাঠী আঞ্জুমান আরাকেই বিয়ে করেন। বর্তমানে তাদের একটি পুত্র সন্তান আছে, নাম রসেফ আঞ্জুমান শুভ। পিনাকীর স্ত্রী এফসিপিএস ডাক্তার। স্ত্রীর বিষয়ে সম্প্রতি তিনি একটি ছবি সহ ফেসবুকে লিখেন, গতকাল আমার এক ক্ষুদ্র ভ্রাতা আমারে কইতেছে টাঙ্গাইলে আসবেন দেশে আসলে। আমি কইলাম না যাইয়া তো উপায় নাই, টাঙ্গাইল আমার শ্বশুর বাড়ি, আমি টাঙ্গাইলের জামাই। মুহূর্তেই ক্ষুদ্র ভ্রাতারা আমার শ্যালক হইয়া গেল। আমার শ্যালকদের জন্য নেন আপনাকে ভৈনরে দেখেন। দেশ ছাড়ার আগে মানে 2018 সালে সম্ভবত ছবি তুলছিল আমার পোলা, জায়গাটা ভুটান। এর আগে গত 25শে মে ছেলের একটি ছবি শেয়ার করে পিনাকী লিখেন, আমার পুত্র নিজের ছবি এআই দিয়ে সম্রাটের মতো বানাইয়ে আমারে পাঠায় কয় কেমন লাগতেছে। আমি কলাম, বাবার কাছে সব সন্তানের রাজপুত্র আর রাজকন্যা, ওদের কোনো আলাদা সাজ লাগে না। পিনাকী কর্মজীবন হিসেবে ব্যবসাকেই বেছে নেন। তিনি ঢাকার গুলশানে গড়ে তুলেছেন একটি ঔষধ তৈরির কারখানা। তার প্রতিষ্ঠানের নাম B16 বায়োটেন অ্যান্ড ফার্মা। ব্যবসার পাশাপাশি তিনি লেখালেখিতে ব্যাপক সক্রিয়। 2018 সালে হঠাৎ করে নিখোঁজ হন পিনাকী। নিজেই আত্মগোপন করেছিলেন তিনি। সেই সময় তার বাবা গণমাধ্যমকে জানিয়েছিলেন, আগস্টের 4 তারিখ পর্যন্ত আমি তার সঙ্গেই ছিলাম। আমার এক নাতির বিয়েতে পরিবারের সবাইকে নিয়ে গিয়েছিলাম নেত্রকোনায়। সেখান থেকে পরদিন ফেরার পথে তিনি পরিবার নিয়ে গাজীপুরের ভাওয়াল রিসোর্টে রাত যাপন করেন। পরের দিন সকাল 10টা থেকে দুপুর 12টার মধ্যে গাজীপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হন তারা। এ সময় শ্যামল ভট্টাচার্য ঢাকায় তার ছোট ছেলের বাসায় ওঠেন। পিনাকী তার বাবাসহ পরিবারের অন্য সদস্যদের ছোট ভাইয়ের বাসায় নামিয়ে দিয়ে তারা অফিসের উদ্দেশ্যে চলে যান। এর পরের দিন রাত থেকে পিনাকী নিখোঁজ হয়ে যায়। তার বাবা এই সময় আরও বলেন, নিখোঁজ হয়ে যাওয়ার আগে তার ফেসবুকে তিনি লিখেছেন, তিনি অফিসে থাকাকালীন গোয়েন্দা সংস্থার কর্মকর্তা পরিচয় দিয়ে একজন তাকে ফোন করেন। এ সময় তাকে বলা হয়, আপনার সঙ্গে জরুরি কিছু কথা আছে, আপনি আমাদের অফিসে আসুন।
পিনাকী জবাবে বলেন, জরুরি কোনো কথা থাকলে বরং আপনারাই আমার অফিসে চলে আসুন, এখানে বসে কথা বলতে কোনো অসুবিধা হবে না। এরপর তিনি অফিস থেকে বের হয়ে বাসার পথে রওনা হন। পরে তিনি আর বাসায় ফেরেননি। শ্যামল ভট্টাচার্য ওই সময় আরও জানান, ছেলের এভাবে নিখোঁজ হয়ে যাওয়ার পেছনে ফেসবুকের পাঠকদের কোনো হাত থাকতে পারে। কারণ হিসেবে তিনি মনে করেন, পিনাকী ফেসবুকে যেসব লেখা লিখত, এই লেখাগুলো মারাত্মক আক্রমণাত্মক। আমি নিজেও তার অনেক মতের সঙ্গে দ্বিমত পোষণ করেছি। এসব লেখা সব পাঠক গ্রহণ করেননি। কিছু পাঠক আছে তারা সেই লেখা বিরূপ মন্তব্য করেছে। তিনি ধারণা করছেন ফেসবুকে কোনো গোষ্ঠী তাকে জীবননাশের হুমকি দিয়ে থাকতে পারে। এর ফলে সে মোবাইল, ফেসবুক সবকিছু ছেড়ে আত্মগোপনে চলে গেছে। পিনাকীর এভাবে আত্মগোপন হোক আর নিখোঁজ হোক, এর প্রভাব পরিবারের উপর পড়েছে। শ্যামল ভট্টাচার্য নিজের এবং পরিবারকে নিয়ে হুমকির মুখে আছেন বলে জানান। তিনি এই হুমকির বিষয় নিয়ে প্রধানমন্ত্রী বরাবর একটি আবেদন করেন একটি জাতীয় দৈনিকের মাধ্যমে। এরপর পালিয়ে দেশ ছাড়েন পিনাকী, আর তখন থেকেই তিনি অবস্থান করছেন ফ্রান্সে।